নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? এখন বিকাল প্রায় পাঁচটা বাজে। তো দেখো আমি চলে এসেছি আমার ছাদে। তো এখন আমি কিছু গাছের কাজ করব। তো কি করব একটু চলো তোমাদের সাথে শেয়ার করি। আজকে একটু গাছকে রেস্টুরেন্টের খাবার দেব। আমি তো ঘরোয়া খাবার দিই, আজকে মনে হলো একটু রেস্টুরেন্টের খাবার দিই। আমরাও তো মাঝে মাঝে খাই, তাই না? সবসময় তো ঘরের খাবার খাই না। তো আমি কি কি খাবার দিই একটু চলো দেখাই, শেয়ার করি। যারা গাছপ্রেমী আছো তারা দেখবে ভিডিওটা, যাদের ভালো লাগবে তারা দেখবে। আমি তো আমার সব কাজই ছোটোখাটো কাজ, সেগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো চলো একটু দেখাই কি কি খাবার দেবো আজকে। একটু ভালো ভালো খাবার, রেস্টুরেন্টের খাবার, কেনা খাবার। তো চলো দেখাই।